একসময় মেঘনা নদীর তীরে ছিল এক ছোট্ট গ্রাম। ভোরের কুয়াশার মাঝে নৌকায় জাল ফেলত এক গরিব জেলে, তার নাম আরিফ। নদী ছিল তার জীবন, তার স্বপ্ন আর তার ভরসা। এক ভোরে জালের ভেতর ধরা পড়ল এক অদ্ভুত বস্তু। মাছ নয়, সোনালি রঙের এক শঙ্খ, যার ভেতর থেকে নীল আলো জ্বলজ্বল করছিল। আরিফ যখন শঙ্খ ছুল, নদীর জল হঠাৎ করে নড়ে উঠল। নদীর বুক চিরে উঠে এলো সে, জলপরী, বাংলার নদীর রাজকন্যা। চাঁদের আলোয় বোনা শাড়ি আর নদীর মতোই গভীর তার চোখ। সে বলল, আমি জলপরী। এই নদী আজ অভিশপ্ত। এক লোভী জমিদার সোনার লোভে নদীকে বিষাক্ত করেছে। পূর্ণিমার আগে যদি অভিশাপ না কাটে, এই নদী আর এই গ্রাম সব কিছু ধ্বংস হয়ে যাবে। ভয়কে পেছনে ফেলে আরিফ বেরিয়ে পড়ল যাত্রায়। সোনালি পাটক্ষেত, বটগাছের বন আর পুরনো মন্দির পেরিয়ে নদীর আত্মারা তাকে পথ দেখাল। শেষ মুহূর্তে আরিফের সামনে ছিল দুটি পথ, একটি অসীম ধন আর অন্যটি নদীর জীবন। আরিফ বেছে নিল নদীকে। সে শঙ্খ তুলে ধরল আকাশের দিকে। নীল আর সোনালি আলোয় নদী ঝলমল করে উঠল। বিষ মিলিয়ে গেল, জল আবার প্রাণ ফিরে পেল, অভিশাপ ভেঙে গেল। জলপরী ধীরে ধীরে নদীর গভীরে মিলিয়ে যেতে যেতে বলল, যতদিন মানুষ নদীকে সম্মান করবে, সোনার বাংলার জাদু কখনো হারাবে না। আর নদী চিরকাল বয়ে চলল।